বাংলাদেশে এমন একটি পেমেন্ট সিস্টেম আসতেছে যেটা আসলে বাংলাদেশের মানুষের জন্য যে কোনো ধরনের লেনদেন হচ্ছে খুব সহজ করে দিবে। হয়তো এই মাসের ভিতরেই সেটা শুরু হবে এবং শুরু হওয়ার এক থেকে দেড় বছরের মধ্যে মোটামুটি সবাই ইউজ করবে। আর প্রত্যেকের হাতেই হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন যেহেতু আছে, সেক্ষেত্রে হচ্ছে এনএফসি প্রযুক্তি হচ্ছে অন করে আপনি এই গুগল পেটা হচ্ছে ইউজ করতে পারবেন। অবশেষে যে পেমেন্ট সিস্টেমটা আসছে সেটা হচ্ছে আপনার Google Pay. Google Pay সম্পর্কে হচ্ছে আমরা আগেই জেনেছি যে Google Pay বাংলাদেশে আসতে চলেছে। তো আজকে হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে বলবো যে কবে আসতেছে অ্যাকচুয়ালি। তো খুব একটা সুখবর হচ্ছে, দেখেন এখানে এনটিভির একটা নিউজ, অবশেষে দেশে চালু হচ্ছে Google Pay. আগামী চব্বিশে জুন দেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট, যা Google Pay নামে পরিচিত। আসলে আমরা যারা ফ্রিল্যান্সার বা বিভিন্নভাবে হচ্ছে আমরা ডলার ইনকাম করে থাকি, তাদের জন্য এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় যে Google Pay এর মাধ্যমে আমরা হচ্ছে ইজিলি যে কোনো পেমেন্ট আপনার হচ্ছে করতে পারবো এবং হচ্ছে কোনো ধরনের কার্ড বিয়ার করা ছাড়া আমরা হচ্ছে স্মার্টফোনের মাধ্যমে সহজেই পজ মেশিনে মাধ্যমে হচ্ছে আমরা করতে পারবো। তো এখানে দেখেন এর মাধ্যমে হচ্ছে যেটা শুরু হতে যাচ্ছে নিরবিচ্ছিন্ন ডিজিটাল লেনদেনের দ্বার উন্মোচিত হবে। তো এটা আনুষ্ঠানিকভাবে চব্বিশে জুন, আজকে থেকে তিন চার দিন পরে হচ্ছে আপনার এইটা আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে। বাংলাদেশের গভর্নর আহসান এইচ মনসুর এবং হচ্ছে মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আপনার হচ্ছে ট্রাসি এন জ্যাকবসন, সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান খালেদ উপস্থিত থাকবেন এই চব্বিশ তারিখে। তো এখানে কি কি হবে যে গুগল মাস্টার কার্ড, ভিসা সহযোগিতার বেসরকারি খাতে সিটি ব্যাংক এই নগদবিহীন লেনদেন সেবা হচ্ছে আপনার চালু করবে। তো আমার মনে হয় যে এই গুগল সিটি ব্যাংক এটা হচ্ছে ইনিশিয়ালি শুরু করলো, আস্তে আস্তে অন্যান্য ব্যাংকও হচ্ছে আপনার Google Pay তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে আপনার এই পেমেন্ট সিস্টেমটা চালু করবে। আর তারপরে হচ্ছে এখানে বলেছে যে আগামী এক মাসের মধ্যেই এই সেবা দেশের ডিজিটাল লেনদেন ব্যবস্থায় তাদের কার্যক্রম শুরু করবে এবং এই সেবা চালুর মাধ্যমে বাংলাদেশের স্মার্টফোন ব্যবহারকারীরা তাদের হাতে থাকা ডিভাইসকেই পূর্ণাঙ্গ ডিজিটাল ওয়ালেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এর ফলে আলাদা কোনো ডেবিট ক্রেডিট কার্ড বহন করার কোনো ধরনের ঝামেলা নেই। মানে কি একটা বিষয় বাংলাদেশে আসতেছে আসলে, উন্নত কান্ট্রিতে Google Pay তারা অনেক আগে থেকে ইউজ করতেছে। তো এই Google Pay এর মাধ্যমে হচ্ছে আসলে কিভাবে কাজ করে এবং হচ্ছে এর সুবিধা কি অসুবিধা কি, এই জিনিস নিয়ে হচ্ছে আমি আপনাদের সম্পর্কে আরও কিছু তথ্য শেয়ার করতেছি।
আর দেখেন এখানে হচ্ছে নিউজ টোয়েন্টি ফোর তারা বলেছে যে দেশে চালু হতে যাচ্ছে Google Pay, পাবেন যেসব সুবিধা। প্রাথমিকভাবে হচ্ছে আপনার সিটি ব্যাংক হচ্ছে সিটি ব্যাংকের মাধ্যমে হচ্ছে আপনার এনএফসি প্রযুক্তির মাধ্যমে আপনি হচ্ছে এই পেটা হচ্ছে ইউজ করতে পারবেন। এখানে তারা বলেছে দেশের প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে Google Pay এবং সিটি ব্যাংকের সহযোগিতায় এই ডিজিটাল পেমেন্ট সার্ভিস চালু হতে হচ্ছে বাংলাদেশে। এবং অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারীরা এখান থেকে এনএফসি প্রযুক্তি সমর্থিত ডিভাইসে তাদের ফোন ট্যাপ করেই মাস্টার কার্ড এবং ভিসা কার্ড দিয়ে হচ্ছে লেনদেন করতে পারবেন। আপনারা যারা হচ্ছে মানে এনএফসি প্রযুক্তি মানে এটা সাপোর্টেড, আপনারা হচ্ছে পেমেন্টটা করতে পারবেন। তারপর Google Pay কীভাবে কাজ করে এখানে দেখেন যে Google Pay মূলত একটি কন্টাল কন্ট্যাক্টলেস পেমেন্ট প্রযুক্তি, যেখানে ডেবিট ক্রেডিট কার্ডের তথ্য ফোনে সংরক্ষিত থাকে এবং ফোনে পিওএস, যেটা পয়েন্ট অফ সেলস, আমরা পস মেশিন বলি, সেই মেশিনে ট্যাপ করলেই পেমেন্টটি সম্পন্ন হয়ে যায়, ঠিক আছে। তো এখানে মাস্টার কার্ড ও ভিসা কার্ডধারীদের জন্য কি কি সুবিধা থাকতেছে দেখেন, এখানে হচ্ছে কন্ট্যাক্টলেস লেনদেন থাকতেছে, তারপর উচ্চমানের নিরাপত্তা, দ্রুত এবং হচ্ছে স্মুথ পেমেন্ট, তারপর হচ্ছে আপনার স্মার্টফোনেই কার্ড ম্যানেজমেন্ট, মানে কতটা ইজি একটা ব্যাপার বাংলাদেশে চলে আসতেছে এবং আগামী এক মাসের মধ্যে এটা ভোক্তা পর্যায়ে চলে আসবে। তারপর ইন্টারন্যাশনাল এক্সেস, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, আন্তর্জাতিকভাবে Google Pay সমর্থিত যে কোনো স্থানে পেমেন্ট করার সুবিধা মিলবে এই কার্ডে, মানে একটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তারপর সিটি ব্যাংকের এক্সক্লুসিভ অফার এবং কারা কারা ব্যবহার করতে পারবেন সেটা এখানে দেখেন, শুধুমাত্র এনএফসি সুবিধা যুক্ত অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীর এই master card visa card city ব্যাংকের মাধ্যমে ইস্যু করা যাবে এটা। তো ভিউয়ার্স, আজকের এই বিষয় ছিল হচ্ছে এটাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।